সবচাইতে কম দামে মিলবে লাভবার্ড পাখি। হাই বিউটিফুল পিপল, তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা ছোট্ট আপডেট ভিডিও নিয়ে। আর আপনাদের জন্য আজকের আপডেট ভিডিওতে থাকছে লাভবার্ড পাখি, বাজিগর পাখি এবং কি ককাটেল পাখি সম্পর্কে। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রথমে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো এই সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল একটা কোকাটেল পাখি। তো এই কোকাটেল পাখিটার দাম চাচ্ছে তারা দুই হাজার টাকা। তো আর নিচে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো বাজিগর পাখি। এই বাজিগর পাখি আপনার গিয়া পাঁচশো টাকা করে বিক্রি করছে। এই পাখির হাট থেকে আপনার গিয়া পাখির জন্য খাবার পাত্র, পানির পাত্র, যত প্রকার আপনার গিয়া বাটি লাগে সব কিছু এখানে পেয়ে যাবেন। আর তার পাশাপাশি পাখির জন্য যে ওষুধ সামগ্রী আছে পাখিকে সুস্থ রাখার জন্য সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আর তার পাশাপাশি পাখিকে যে খাবারগুলো খাওয়াবেন সেই খাবারগুলো আপনি খুব স্বল্প মূল্যে এই হাট থেকে পেয়ে যাবেন। এই হাটটা হচ্ছে আপনার গিয়া শফিপুর, শফিপুর কালিয়াকৈর গাজীপুর। তো এই হাটটা আপনার বসে প্রতি বৃহস্পতিবারে ব্রিজের নিচে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার ডায়মন্ড ঘুঘু। এই ডায়মন্ড ঘুঘুগুলো আপনার গিয়া পাঁচশো টাকা থেকে শুরু করে আটশো টাকা করে বিক্রি করছে। আর এই যে লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলা হলো আপনার গিয়া চার হাজার টাকা করে জোড়া বিক্রি করছে তারা। আর তার পাশাপাশি যে বাজরিগর পাখিগুলো আছে সে বাজরিগর পাখিগুলো ছয়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর পাখি ওঠে। তো আপনারা যদি কেউ পাখি কালেকশন করতে চান তাহলে এই হাট থেকে আপনারা পাখি কিনতে পারেন। এই হাটে আপনার গিয়া পাইকারি থেকে শুরু করে খুচরা মূল্যে যেভাবে নেবেন সেভাবে আপনি এখান থেকে পাখি কিনতে পারবেন। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বাজরিগর পাখি। তো এই ছিল আপনাদের জন্য আজকের মতন ছোট্ট একটা আপডেট ভিডিও। আজকের মতন এই পর্যন্ত।